হ্যালো বন্ধুরা, স্বাগত আপনাদের আমাদের YouTube channel Tripura horror studio চ্যানেলে। আজ আপনাদের জন্য একেবারে নতুন একটি ভৌতিক গল্প নিয়ে হাজির হয়েছি। তাই গল্পটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং কমেন্টে জানাবেন গল্পটি আপনাদের কেমন লাগলো। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প, নিশুতি রাতের ডাক। গ্রামের নাম ছিল বেতালডাঙ্গা। নামটা যেমন জায়গাটাও তেমন। চারিদিকে ধানক্ষেত, মাঝখান দিয়ে একটা সরু কাঁচা রাস্তা, আর রাস্তার শেষে এক পুরনো পুকুর। পুকুরটার নাম কেউ জানতো না, সবাই বলতো ওটা ওই পুকুর, কারণ রাত হলে ওই পুকুরের নাম নেওয়াই মানা। বেতালডাঙ্গায় একটা কথা খুব চালু ছিল, নিশুতি রাতে যদি কেউ তোমার নাম ধরে ডাকে কখনো সাড়া দেবে না। কেন দেবে না সেটা কেউ পরিষ্কার করে বলতো না। বুড়োরা শুধু বলতো ডাকটা মানুষের নয়। রবিন শহর থেকে গ্রামে ফিরেছিল বছরখানেক পর। বাবার মৃত্যুর পর পুরনো বাড়িটা বিক্রি করার জন্যই আসা। সে এসব গল্পে বিশ্বাস করত না। শহরে বড় হওয়া ছেলের কাছে এসব গ্রাম্য ভয়ে মানে নিছক কুসংস্কার। প্রথম দুদিন সব ঠিকই ছিল, তৃতীয় রাতে ব্যাপারটা শুরু হলো। রাত প্রায় 12টা। চারিদিকে এমন নিস্তব্ধতা যে নিজের নিঃশ্বাসের শব্দও কানে লাগে। হঠাৎ রবিন শুনল, রবিন, একদম স্পষ্ট, খুব কাছ থেকে কেউ ডাকছে। সে চমকে উঠল। জানালার বাইরে তাকিয়ে দেখল কেউ নেই, চারপাশে শুধু অন্ধকার আর কুয়াশা। ভাবল ভুল শুনেছে, কিন্তু কিছুক্ষণ পর আবার, রবিন, দরজাটা খোলো। এবার গলার স্বরটা অদ্ভুত, চেনা অথচ ঠিক চেনা নয়। রবিনের বুক কেঁপে উঠল। সে দরজার দিকে এগুলো। তারপর হঠাৎ মনে পড়ল গ্রামের সেই কথা, নিশুতি রাতে সাড়া দেবে না। সে মুখ বন্ধ করে বিছানায় ফিরে এলো। ডাক থেমে গেল। পরদিন সকালে গ্রামের চায়ের দোকানে বসে সে কথাটা বলল। সবাই চুপ করে গেল। দোকানদার বুড়ো লোকটা কাপা গলায় বলল, কাল নিশুতি ছিল, ডাকটা যদি আবার আসে বাড়ির বাইরে যেও না বাবা। কে ডাকে? রবিন জিজ্ঞাসা করল। যারা পুকুরে পড়ে গেছে তারা। সেদিন সন্ধ্যায় রবিন লক্ষ্য করল পুকুরের ধারে কেউ যায় না। সূর্য ডোবার সঙ্গে সঙ্গে দরজা জানালা বন্ধ হয়ে যায়, কুকুরগুলো পর্যন্ত অকারণে চেঁচায় না। রাত নামলো, এবার ডাক এলো আরও আগে, রবিন, আমি খুব ঠান্ডায় আছি।
এই গলাটা সে চিনল, বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। এটা তার বাবার গলা। রবিনের চোখ ভিজে গেল। বাবার মৃত্যু সে এখনো মেনে নিতে পারেনি। দরজার কাছে গিয়ে হাত তুলল। ঠিক তখনই মনে পড়ল, বাবার কণ্ঠস্বর এখনো এমন ঠান্ডা হতো না। সে থেমে গেল। বাইরে থেকে বাবার গলা আবার এলো, বাবা, দরজা খুল, আমি বাড়ি ফিরছি। রবিন চোখ বন্ধ করে কানে আঙ্গুল চেপে ধরল। হঠাৎ সব চুপ। পরদিন ভোরে সে পুকুরের ধারে গেল। পাড়ে দাঁড়িয়ে দেখল জলের উপর হালকা ঢেউ, যেন কেউ একটু আগে উঠেছে। গ্রামের এক বুড়ি তাকে দেখে বলল, তোমার বাবাও এই পুকুরে পড়েছিল। রবিন অবাক হয়ে তাকালো, না, বাবা তো হাসপাতালে। বুড়ি মাথা নাড়ল, সবাই তাই ভাবে। শেষ রাতে রবিন আর থাকতে পারল না। সিদ্ধান্ত নিল, আজ যাই হোক দেখে ছাড়বে। নিশুতি নামলো, ডাক এলো, রবিন এবার দরজা খুলো। সে দরজা খুলল, সামনে কেউ নেই। হঠাৎ পেছনে পায়ের শব্দ। ঘুরে তাকাতেই তার বুক হিম হয়ে গেল। বাবা দাঁড়িয়ে আছেন, কিন্তু চোখ দুটো কালো, একেবারে ফাঁকা। পা ভিজে কাপড় থেকে পুকুরের জল ঝরছে। বাবা ফিস ফিস করে বললেন, এবার আমার পালা শেষ, তুই চল। রবিন চিৎকার করতে গিয়েও পারল না। পরদিন সকালে গ্রামবাসীরা দেখল পুকুরের ধারে রবিনের জুতো পড়ে আছে। আর বেতালডাঙ্গায় নতুন একটা কথা শুরু হলো, নিশুতি রাতে ডাক এলে শুধু সাড়া দিও না, কারণ একবার দরজা খুললে আর ফেরা হয় না। রবিনের চিৎকার ভোর পর্যন্ত কেউ শুনেনি। পুকুরের জল সেদিন অস্বাভাবিক শান্ত ছিল, যেন কিছুই ঘটেনি। কয়েকদিন পর গ্রাম আবার আগের মতো হয়ে গেল। ধান খেতে লোকজন গেল, চায়ের দোকানে আড্ডা বসলো। শুধু পুকুরের দিকটা কেউ এড়িয়ে চলত আরও বেশি করে। মাঝে মাঝে নিশুতি রাতে গ্রামের কেউ কেউ বলে, দূর থেকে কারো পায়ের শব্দ শোনা যায়, যেন কেউ কাঁচা রাস্তায় ভিজে পায়ে হেঁটে যাচ্ছে। শব্দটা পুকুরের দিকেই মিলিয়ে যায়। নতুন কেউ গ্রামে এলে বুড়োরা সাবধান করে দেয়, রাতে যদি ডাক শোনো সাড়া দিও না, নাম ধরে ডাকলেও না। কেউ কেউ প্রশ্ন করে কেন? উত্তরটা খুব ছোট, কারণ সবাই সব সময় ফিরে আসে না। আর বেতালডাঙ্গায় মানুষ জানে কিছু গল্প শেষ হয় না, এগুলো শুধু নতুন কাউকে ডাকতে থাকে নিশুতি রাতের।
গল্পটি এখানেই সমাপ্ত হচ্ছে। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এ ধরনের গল্প প্রতিনিয়ত পেতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। ধন্যবাদ।